বিকল্প bjp.
তাই আপনারা কেউ চলে যাবেন না, টিফিন গ্রহণ করে তারপরে আপনারা যাবেন।
কৌস্তভ বাগচী
যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করে বলবো, আপনারা কেউ চলে যাবেন না, আমরা টিফিনের ব্যবস্থা রেখেছি, তা বানানোর পরে আপনারা যাবেন।
কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা করছেন, চেষ্টা করছেন কংগ্রেসকে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না। কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে।
আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আপনারা কেউ চলে যাবেন না, আপনারা ধৈর্য ধরে বসুন, আমরা টিফিনের ব্যবস্থা রেখেছি।
তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে bjp.
হ্যালো, যারা চেয়ারে বসে রয়েছেন তাদেরকে বলবো আপনারা চেয়ারে ধৈর্য ধরে বসুন, আমরা প্রত্যেকের হাতে টিফিন তুলে দেবো।
কারণ কংগ্রেস টেস্টেড আর রিজেক্টেড, C P M tested rejected, তৃণমূলও টেস্টেড এবং রিজেক্ট হওয়ার পথে। স্বাভাবিকভাবে কৌস্তভের মতো উচ্চশিক্ষিত ছেলেকে আজ নয় কাল নয় পরশু তাকে যদি সরাতে হয়, আর পশ্চিমবাংলার অর্থনীতি, শিল্প, বেকারত্ব যেভাবে চরম জায়গায় গেছে, এতে ডবল ইঞ্জিন সরকার ছাড়া, অর্থাৎ কেন্দ্রে যে দলের সরকার আছে রাজ্যে সেই দলের সরকার যদি না করতে পারা যায় তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে না। সিপিএম দু লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিল, চোর মমতা সেটাকে ছ লক্ষ কোটি করেছে। সিপিএম এক কোটি বেকার রেখে গেছিল, চোর মমতা দু কোটি বেকার করেছে। সিপিএম পাঁচ লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছিল, চোর মমতা পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছে। এর সমাধান একমাত্র হতে পারে ডবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশ আসামের মতো কেন্দ্রে এবং রাজ্যের একসঙ্গে মিলে কাজ। কৌস্তভ বাগচীকে আমি বলবো লোকসভা পর্যন্ত দেখতে থাকুন, আগলি বার মোদি আবার মোদিজি চারশো সিট নিয়ে আসবে, তখন ডবল ইঞ্জিন সরকার করতে গেলে আমাদের সাথে আসতে হবে।
দাদা, আগামীকাল।